সবাইকে আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। যারা আগামী নভেম্বর ডিসেম্বর বিইউপিতে রেগুলার যে এমবিএটা পরীক্ষাটা হবে এটার মধ্যে পরীক্ষা দিতে চাচ্ছেন বা একটা গোছানো প্রিপারেশন নিতে চাচ্ছেন বা জানেন না প্রশ্ন প্যাটার্ন বা পরীক্ষা প্যাটার্ন কিরকম হবে, তাদের জন্য এই ভিডিওটি একদম বেসিক থেকে এটা হচ্ছে আপনাদের সাথে আলোচনা করবো আমি এটা নিয়ে। আমি মোহাম্মদ সাজ্জাদ হোসেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে এখন mba করছি, ডিপার্টমেন্ট অফ ফাইন্যান্স, এবং আমার হচ্ছে BUP MBA বা EMBA, Jahangirnagar WMBA IBA যেটা আছে, ঢাকা বিশ্ববিদ্যালয় mba নিয়ে সকল কম্বাইন নিয়ে একটা হচ্ছে কোর্স শুরু হতে যাচ্ছে। এক কোর্সে মোটামুটি আপনার যতগুলা পরীক্ষা আছে কভার আপ করবো, একদম বেসিক থেকে যাব। তো আপনারা যারা একটা গোছানো প্রিপারেশন নিতে চাচ্ছেন তো তারা হচ্ছে আমার কোর্সে জয়েন হতে পারেন। ডেসক্রিপশন বক্সে ডিটেল দেওয়া আছে, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, যে যোগাযোগ করতে পারেন বা আরো কোনো কোয়েরিজ থাকলে আপনারা হচ্ছে জিজ্ঞেস করতে পারেন। তো ভিডিওতে চলে যাওয়া যাক। প্রথমত আপনার রেগুলার এমবিএটা প্রচুর কম্পিটিটিভ, যে হচ্ছে আপনার মোটামুটি 50টার মতো সিট আছে। একটা পরীক্ষা কম্পিটিটিভ এটা কিভাবে বুঝে? যে যখন সিট কম থাকে, পরীক্ষার্থী বেশি থাকে, তখন এটা কম্পিটিটিভনেস বা কঠিন ব্যাপারটা বাইরে যায়। তো বিইউপির ব্যাপারটাও এরকম যে হচ্ছে 50টা সিট থাকে। এখন হচ্ছে আমি হচ্ছে প্রিপারেশনে যাওয়ার আগে আপনাদের ক্লাস সম্পর্কে একটু ধারণা দিয়ে দিই। বিইউপির ক্লাসটা হবে মোটামুটি সকাল 8টা থেকে 4টার মধ্যে কোনো একটা স্লটে ক্লাস হবে, মানে দিনে ক্লাস হবে। তো যারা হচ্ছে চিন্তা করতেছেন জব করবেন বা আপনি হচ্ছে কোন একটা জবে ঢুকবেন, জবের পাশাপাশি আপনি এমবিএটা করবেন, তাদের ক্ষেত্রে কিন্তু ব্যাপারটা এটা না। হ্যাঁ, কারণ হচ্ছে আপনি জব করে দিনে কখনো হচ্ছে আবার ক্লাস করতে পারবেন না, এরকম হবে না। বা হচ্ছে আপনি ভাবছেন যে পরবর্তীতে জবে ঢুকবো, পরবর্তীতে আমি হচ্ছে এটা রাতে ক্লাস নিবো, এটাও কিন্তু করতে পারবেন না। তো যারা হচ্ছে একদম বাসায় বসে থাকবেন ধরেন আগামী 2-3 বছর, তারাই শুধু হচ্ছে এটার মধ্যে যাবেন। ওকে, এবং হচ্ছে আমার যদি একটা পার্সোনাল মত, সেটা হচ্ছে আমার পার্সোনাল মত, যে হচ্ছে আমার কোচিং থেকে শুরু করে এবং হচ্ছে আমার ব্যক্তিগত মত, এটা আপনারা ফলো করা লাগবে, মতটা এরকম না, আপনারা একটু রিসার্চ করে নেবেন যে হচ্ছে আপনার আমার মতে যে জবে ঢোকা উচিত এবং তারপরে হচ্ছে বিইউপির যেটা বলেন প্রফেশনাল mba বা জাহাঙ্গীরনগর বা জগন্নাথ, ঢাকা বিশ্ববিদ্যালয়, nsu, যে কোনো একটাই আপনি ওই এমবিএ তে যেটা হচ্ছে সন্ধ্যার পরে হয় ওইটাতে ঢোকা বেটার। কারণ হচ্ছে বাংলাদেশের জব এক্সপিরিয়েন্সের গুরুত্ব অনেক বেশি। এমবিএও লাগে একটা টাইমে হচ্ছে এমবিএটা অনেক লাগবে, যদি আপনি কর্পোরেট সেক্টর বা ব্যাংকিং সেক্টর থাকেন আপনার এমবিএটা মাস্ট লাগবে, ওই কারণ হচ্ছে আপনার প্রমোশন একটা টাইমে আটকে যাবে। কিন্তু তারপর হচ্ছে আপনার এক্সপিরিয়েন্সের গুরুত্ব অনেক বেশি। যদি আপনার একটা বন্ধু ধরেন হচ্ছে 2 বছর বা সে হচ্ছে কোনো একটা মাল্টি ন্যাশনাল বা ভালো একটা কোম্পানিতে বা কর্পোরেট সেক্টরে অনেক ভালো এক্সপিরিয়েন্স গ্যাদার করলো, তো আপনি জাস্ট mba নিলেন, তো কিন্তু তারপরেও কিন্তু আপনি হচ্ছে তার পিছনে চলে যাবেন। তো এই জিনিসটা একটু মাথায় রেখে তারপর হচ্ছে mba এর যে ডিগ্রিটা নেবেন এটি সিলেক্ট করেন। এখন হচ্ছে ভিডিওতে চলে যাক। ইংরেজিতে 25 মার্ক থাকবে, ম্যাথে হচ্ছে 35, আপনার হচ্ছে জিকেতে 15 মার্ক। তো এইটা হচ্ছে আপনার যে ম্যাথের সবচেয়ে আপনার টাফ খাবেন। আচ্ছা, তো এই প্রিপারেশনের মধ্যে যদি কোনো জায়গায় সবচেয়ে বেশি হচ্ছে আপনি প্যারা খান বা হচ্ছে আপনি চান্স না পান, এটা হচ্ছে ম্যাথের কারণে, ঠিক আছে? ম্যাথ হচ্ছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে জিকে বা হচ্ছে আপনি অন্য কিছু যদি দেখেন যে হচ্ছে জায়গায় ইংরেজিতে 25 মার্ক আছে বা জিকেতে 15 মার্ক আছে, এগুলা মোটামুটি ধরা যাবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের জিকে তাও ধরা যায় না, বিইউপির জিকে মোটামুটি ধরা যায় কোথা থেকে আসে। তো ম্যাথের মধ্যেও ধরা যায়, কিন্তু ম্যাথের চাপটা বেশি অনেক। যখন হচ্ছে পড়াশোনা অনেক পরিমাণে বাইরে যায়, ওটা টাফনেসটাও বাইরে যায়। ধরুন হচ্ছে আপনি যারা কমার্স বা আর্টসের মানুষজন আছে, তারা যদি হচ্ছে আপনি ধরে ধরে না পড়েন, প্লাস হচ্ছে কোথা থেকে প্রশ্ন আসে এটা না বুঝেন, তাদের জন্য পড়াশোনা আর কঠিন হয়ে যাবে। তো ম্যাথের ক্ষেত্রে আপনার হচ্ছে একদম বেসিক থেকে শুরু করতে হবে এবং হচ্ছে চ্যাপ্টার ধরে ধরে শেষ করতে হবে। মোটামুটি হচ্ছে প্রফিট লস, হ্যাঁ প্রফিট লস, তারপর হচ্ছে আপনার হচ্ছে পার্সেন্টেজ, তারপর হচ্ছে রেশিও প্রপোর্শন, রেশিও, ট্রেনের ম্যাথ, ট্রেন, তারপর হচ্ছে টাইম, ডিস্টেন্স, স্পিড। তো এই টাইম ডিস্টেন্স স্পিডের মধ্যে কিন্তু হচ্ছে ট্রেন, তারপর হচ্ছে বোটের ম্যাথগুলা আসে, হ্যাঁ। তারপর হচ্ছে ট্রায়াঙ্গেল, অ্যাঙ্গেল, ট্রায়াঙ্গেল, তারপর হচ্ছে পারমুটেশন, কম্বিনেশন, মিক্সচারের ম্যাথ, অ্যাভারেজ, এইজ, মিক্সচারের ম্যাথ, লসাগু, গসাগু, এগুলা থেকে সবচেয়ে বেশি ম্যাথ আসে। এখন যদি আমি এই জায়গা থেকে দেখি 1 2 3 4 5 6 7 8 9 10টা চ্যাপ্টার হয়ে গেছে অলরেডি, 10টা চ্যাপ্টার হয়ে গেছে, কিন্তু আপনার হচ্ছে 12 থেকে 14টা চ্যাপ্টার মোটামুটি কভার আপ করা লাগবে। তো এগুলোর মধ্যে ধরেন হচ্ছে আপনার কি কস্ট প্রাইস বা সেলিং প্রাইস মানে কি ক্রয় মূল্য বা হচ্ছে বিক্রয় মূল্য যেগুলো আছে ওগুলো নির্ণয় থেকে প্রশ্ন আসে। পার্সেন্টেজের মধ্যে এই জায়গায় কিন্তু হচ্ছে আপনার পার্সেন্টেজের ভিতরে সেটের ম্যাথ বা প্রবাবিলিটির যে ম্যাথগুলো আছে, সম্ভাবনার ম্যাথ, হ্যাঁ, যে ভেন চিত্রর ম্যাথগুলো যেগুলো বলেন, এটার মধ্যে কিন্তু পার্সেন্টেজের মধ্যে আছে, এগুলো ধরে ধরে করতে হবে। রেশিও প্রপোর্শনে ধরেন একটা সংখ্যা হচ্ছে রেশিও আছে, মানে একটা জিনিস রেশিওতে আছে, ওটা সংখ্যাতে কত হবে, এগুলো আসে। তারপর হচ্ছে train, boat, time, distance, speed, এগুলো তো ধরে ধরে, হ্যাঁ ব্যাপারটা হচ্ছে কি যে টাইম, ডিস্টেন্স, স্পিড এইটা হচ্ছে সবচেয়ে একটা one of the toughest chapter. কারণ হচ্ছে প্রফিট লস, পার্সেন্টেজ বা রেশিও প্রপোর্শন কোন টপিকগুলা বা কোন যে হচ্ছে আপনার টাইপস গুলো গুরুত্বপূর্ণ এটা আমি বলে দিতে পারি, এই জায়গায় বলে দিতে পারি। কিন্তু হচ্ছে ধরেন এই জায়গায় হচ্ছে ধরেন 12টা টাইপস আছে, এটার মধ্যে আমি 4টা টাইপস বলে দিলাম, এই টাইপস বা 5টা টাইপস বলে দিলাম, এগুলো গুরুত্বপূর্ণ। কিন্তু টাইম ডিস্টেন্স স্পিডের মধ্যে ধরেন যদি হচ্ছে 15টা টাইপস থাকে বা 10টা টাইপস থাকে, 10টাই গুরুত্বপূর্ণ, মানে বাদ দেওয়ার স্কোপ নাই। এইটার মধ্যে হচ্ছে ট্রেন বা বোটের যে আপনার হচ্ছে টাইপস গুলো, এগুলো আসে। হ্যাঁ, অ্যাঙ্গেল যে কোণ, যে আপনার হচ্ছে কোণ কত প্রকার, হ্যাঁ এগুলা। ট্রায়াঙ্গেল, ট্রায়াঙ্গেল মানে কি ত্রিভুজ কত প্রকার, কোন ভেদে, বাহু ভেদে, এগুলো হচ্ছে তিন প্রকার, তিন প্রকার, সমকোণী, স্থূলকোণী, সূক্ষ্মকোণী, এগুলো জানতে হবে। আপনার হচ্ছে ধরে ধরে ব্যাপারটা এরকম যে ব্যাপারটা হচ্ছে 90 ডিগ্রি থেকে বড়, এটা কি সূক্ষ্মকোণ, যখন হচ্ছে আপনার হচ্ছে 90 ডিগ্রি, এটা কি সমকোণ, সমকোণ। তারপর হচ্ছে যখন হচ্ছে এটা আপনার 90 ডিগ্রি থেকে ছোট, এটা কি সূক্ষ্মকোণ। তো এরকম করে ধরে ধরে আপনার পড়তে হবে। বৃত্ত, আচ্ছা এই সার্কেল তো দেই নাই, বৃত্ত এটা থেকে সবসময় প্রশ্ন আসে, সার্কেল থেকে, সার্কেল এটা থেকে এগুলো কি কমপ্লিট করতে হবে। তো অনেকগুলো চ্যাপ্টার আছে, এগুলো ধরে ধরে করতে হবে। তো আপনি যদি হচ্ছে ভালো মতো প্রিপারেশন নিতে চান, আমার কোর্সে ভর্তি হতে চান পারেন। আর যদি হচ্ছে আপনি বাসায় প্রিপারেশন, বহুত টাইম আছে, আপনি ই করতে চাইতেছেন না, তখন হচ্ছে কি আপনি যে কোনো একটা বই কিনেন, তো বই কিনে আপনি হচ্ছে বেসিক থেকে যান। এখন হচ্ছে বইয়ের মধ্যে একটা একটু ঝামেলা আছে যে ইংরেজি বইগুলা, এগুলো সাধারণত অনেক অ্যাডভান্স ক্যাটাগরির যে জন্য লেখা, যেমন হচ্ছে জিমেট, জিআরই বা সেটের পরীক্ষা বা হচ্ছে আপনার আইবিএমবিএ, বাংলাদেশ ব্যাংকের এডি, নবম গ্রেডের জবগুলো, ওগুলোর জন্য। তো এগুলা হচ্ছে মোটামুটি কঠিন, কিন্তু অত লেভেলের হাই না। তো আপনি যদি একদম বেসিকটা ক্লিয়ার করতে চান, আপনি হচ্ছে বাংলার কোন একটা বই কিনতে পারেন, যে হচ্ছে খায়রুসের ম্যাথাস বই আছে, বেসিক বই আছে, তারপর হচ্ছে আপনার হচ্ছে পাহলবির বই আছে, ওইটা কিনতে পারেন। এবং ইংরেজির জন্য ম্যাথ কিউ ব্যাংক আছে, ওইটা কিনতে পারেন। কিন্তু ম্যাথ কিউ ব্যাংকের সলিউশনগুলো ফলো করবেন, ওইটা ভালো লেভেলের সলিউশন বলা যায় না, এর থেকে অনেক সুন্দর সুন্দর সলিউশন আছে। কিন্তু ওগুলোর মধ্যে যাওয়ার আগে আপনি হচ্ছে এগুলা আপনার বেসিক কভার আপ করা লাগবে। ইংরেজির কথা যদি আমি বলি, ইংলিশ, এইটার মধ্যে আপনার হচ্ছে প্রথমে যেটা আসে ভোকাবুলারি, 25 মার্কের মধ্যে ধরে নেন হচ্ছে আপনার হচ্ছে 8 থেকে 12 মার্কের মতো ভোকাবুলারি বেস্ট হবে। এই জায়গায় 4-5টা হচ্ছে একদম পিওর ভোকাবুলারি। তারপর হচ্ছে আপনি ধরেন ফিল ইন the gaps পূরণ করলেন বা একটা হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট কারেক্ট সেন্টেন্স ই করলেন, তারপর ওই জায়গায় ভোকাবুলারি ইউজ লাগবে। তো এই জায়গায় আপনার ভোকাবুলারিটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, ভোকাবুলারি পড়তে হবে। আপনারা অনেকে কি করে প্রথম থেকেই যে শুরু করে যে আচ্ছা আপনি ওয়ার্ড স্মার্ট 1 2 বা ব্যারন্স 3 3 3 এগুলো দিয়ে শুরু করবো, এত কঠিনে যাওয়ার দরকার নাই। আপনি হচ্ছে সাইফুরস স্টুডেন্ট ভোকাবুলারি যেটা আছে ওটা দিয়ে শুরু করতে পারেন। কিন্তু হচ্ছে আপনার প্রতিদিন 10 20টা 50টা যেটাই পড়েন প্রতিদিন পড়তে হবে এবং আগের দিনগুলো রিভিশন দিতে হবে। 2 নাম্বার যেটা হচ্ছে আপনার হচ্ছে প্রিপোজিশন অ্যানালজি পড়তে হবে, অবলিক না এই দুইটাই থাকে। তো প্রিপোজিশন ঢাবিতে মোটামুটি 5টা সবসময় থাকে, কিন্তু বিইউপিতে আপনার হচ্ছে 3-4টার মতো থাকে, অ্যানালজি একটু বেশি থাকে। ঢাবিতে দেখা যায় অ্যানালজি থাকে না, থাকলে একটা থাকে, কিন্তু এই জায়গায় অ্যানালজি হচ্ছে আপনার হচ্ছে কখনো হচ্ছে 4 থেকে 6টার মতো দিয়ে দেয়, এরকম থাকে। ওকে, এই জায়গা থেকে আপনার হচ্ছে যে বিইউপির আপনি মেজরিটি প্রশ্ন পাবেন। তারপর হচ্ছে আপনার কি sentence correction, sentence correction, error detection, error detection এগুলো আসবে। এখন হচ্ছে এগুলা আপনি হচ্ছে একবারে হচ্ছে আপনি করতে পারবেন কি subject verb agreement, subject verb agreement এগুলো হচ্ছে পড়ে, এবং হচ্ছে আপনার টেন্স মোটামুটি পড়তে হবে। প্লাস হচ্ছে আপনার বেস্ট হয় টোফেলের যে ইংরেজি বইটা ওইটা হচ্ছে যদি পড়েন, যেটা হচ্ছে আপনার এই বইটা পড়তে পারেন, বা হচ্ছে আপনার মাস্টার্সের অনেকে বই কিনে রাখেন যেহেতু জবের প্রিপারেশন নেন, এইটাও পড়তে পারেন। তো আপনার যেটা মনে হয় ওইটাই পড়তে পারেন। সবচেয়ে হচ্ছে বেটার হয় ধরে ধরে পড়া। তো অনেকে আছে যে হচ্ছে ইংরেজিটা অত ভালো বোঝে না, তো তাদের জন্য টোফেলের একদম ওই বইটা না পড়াই বেটার। যে হচ্ছে আবার হচ্ছে 50 গ্রামার রুলস এর একটা হচ্ছে পিডিএফ থাকে, ওইটাও আপনারা দেখতে পারেন। আপনার যেটা মন চায়, কিন্তু আপনার সবগুলো শেষ করতে হবে, ধরে ধরে শেষ করতে হবে। তারপরে আসি জিকের কথায়। জিকের জন্য আপনার হচ্ছে দুইটা সেক্টর আছে, একটা হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স, যেটা হচ্ছে আপনার ধরেন সেপ্টেম্বর থেকে আপনার নভেম্বর পর্যন্ত যে কারেন্ট অ্যাফেয়ার্স গুলো থাকবে ওগুলো হচ্ছে আপনার ধরে ধরে শেষ করা, ঠিক আছে? যেগুলো থাকবে ওগুলো ধরে ধরে শেষ করা। আর মানে হচ্ছে দেখবেন প্রথম যে 8, 9 বা 10 পৃষ্ঠার মধ্যে দেখবেন ইংরেজি কারেন্ট অ্যাফেয়ার্স থাকবে, এমসিকিউ থাকবে, ওগুলো শেষ করবেন, ওগুলো গুরুত্বপূর্ণ, ওগুলোর বেসিসে সম্পূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স লেখা হয়, ওগুলো শেষ করবেন। তারপর হচ্ছে কি আপনার যে বিজনেস রিলেটেড হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স, যেমন হচ্ছে ফাইন্যান্স, মার্কেটিং, ম্যানেজমেন্ট, HRM যা যা আছে, প্লাস হচ্ছে মানে ওভারঅল হালকা পাতলা শিখবেন এইটাই। তো এগুলো হচ্ছে পড়লে মোটামুটি হচ্ছে আপনার কভার আপ হয়ে যাবে, কিন্তু আপনি যত পরিমাণ রিভিশন দিতে পারেন, যেহেতু সিট কম। তো আর কিন্তু হচ্ছে একটা ভালো প্রিপারেশন নিতে চাইলে বা এত প্যারা না নিতে চাইলে আমার কোর্সে জয়েন হতে পারে, ডেসক্রিপশন বক্সে ডিটেল দেওয়া আছে, নতুন আপনার হচ্ছে যেটা শুরু হবে। তো ধন্যবাদ সবাইকে।